বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে গৌরবোজ্জ্বল একটি ইতিহাসের নাম, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী দিবসের নাম, যা আজ থেকে প্রায় ১৪৫০ বছর আগে সংঘটিত হয়েছিল। ইসলামের ইতিহাসে দ্বিতীয় হিজরির ১৭ই রমজানে এই ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন, আর অপরপক্ষে কাফেরদের সংখ্যা ছিল ১,০০০ সশস্ত্র বাহিনী। অস্ত্রে শস্ত্রে সজ্জিত ১,০০০ সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছিল। সত্য এবং মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন, সত্য এবং মিথ্যার লড়াই চিরন্তন। এই পৃথিবীতে যতদিন পর্যন্ত মানুষ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হবে, ততদিন পর্যন্ত সত্য এবং মিথ্যার সংগ্রাম চলবে, ততদিন পর্যন্ত সত্য এবং মিথ্যার সংঘাত এবং লড়াই চলমান থাকবে। আজ থেকে ১৪৫০ বছর আগে যখন মক্কার কাফেরদের দ্বারা মুসলমানরা নির্যাতিত হয়েছিলেন, মক্কার কাফেরদের নির্যাতনের স্টিম রোলার চলেছিল মুসলিমদের উপরে, যখন মুসলমানদের উপরে কাফেরদের নির্যাতনের সমস্ত সীমা ছাড়িয়ে গিয়েছিল, তাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দেশ ত্যাগে তার নিজের মাতৃভূমি ছেড়ে দেওয়াতেই তারা সন্তুষ্ট হয়নি। তারা হিজরতের পরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং ইসলামকে, ইসলাম ও মুসলমানদের জাগরণকে থামিয়ে দেওয়ার জন্য মক্কায় বসে বসে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে এবং নানান ফন্দি আঁটতে থাকে। এক পর্যায়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নির্যাতনে, তাদের ষড়যন্ত্রে অতিষ্ঠ হয়ে তাদেরকে রুখে দেওয়ার জন্য, সত্যের জয় এবং বিজয়কে নিশ্চিত করার জন্য, অসত্যকে অবদমিত করার জন্য, অসত্যের কাঁটাকে ভেঙে দেওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের বিরুদ্ধে ঐতিহাসিক বদর প্রান্তরে ১৭ই রমজানে এক রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক বদর প্রান্তরে যেই ঐতিহাসিক রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন, অপর পক্ষে কাফেরদের সংখ্যা ছিল ১,০০০-এর বাহিনী, যারা প্রত্যেকেই ছিল অস্ত্রে শস্ত্রে সজ্জিত। কিন্তু যখন যুদ্ধ শুরু হলো, যুদ্ধ শুরু হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্যে এই অল্প সংখ্যক সত্যের অনুসারী মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন ১,০০০ সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছিলেন, সত্য এবং ইসলামের জয় দান করেছিলেন এবং ১,০০০-এর সশস্ত্র বাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করেছিলেন। শুধু তাই নয়, সেই যুদ্ধে ৭০ জন আবু জাহেল, উতবা সহ ৭০ জন কাফের নিহত হয়েছিল, তাদের বড় বড় নেতৃবৃন্দ নিহত হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল এবং ৭০ জনকে বন্দী করা হয়েছিল। এটা ছিল বড় আশ্চর্যের দৃশ্য।
আল্লাহ রব্বুল আলামিন ৩১৩ জনকে জয়দান করেছিলেন, ইসলামের বিজয় দান করেছিলেন। সেই থেকে ইসলামের বিজয় শুরু, সেই থেকে ইসলামের জয় এবং জয়গান শুরু। তারপরে ধীরে ধীরে ইসলামী রাষ্ট্র মদিনায় প্রতিষ্ঠিত হয়। এক পর্যায়ে ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় এই পৃথিবীতে। সেদিন আমাদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন, আর কাফেরদের সংখ্যা ছিল ১,০০০-এর। কিন্তু আজ আমরা ৩১৩ জন নই। আমাদের অনেক জনবল আছে, আমাদের অনেক জনসংখ্যা আছে। আমরা ৩১৩ জন থেকে ২০০ কোটিরও বেশি হয়ে দাঁড়িয়েছি। আমাদের জনবল আছে, জনসংখ্যা আছে, কিন্তু তাদের মতো ইমান নেই। আমাদের জনবল আছে, জনসংখ্যা আছে, তাদের মতো হিম্মত নেই, সাহস নেই। আমাদের জনবল আছে, জনসংখ্যা আছে, কিন্তু মুক্তিকামী জাতিকে মুক্ত করবার চেষ্টা এবং চিন্তা নেই। অতএব আজও যদি সাহাবীদের মতো সেই মজবুত ইমান আমরা তৈরি করতে পারি, আমাদের সাহস এবং হিম্মত যদি তাদের মতো বাড়াতে পারি, আমরা আজও যদি তাদের মতো ঘুরে দাঁড়াতে পারি, আমরা আজও যদি মুক্তিকামী মানুষকে মুক্ত করবার জন্য সংগ্রাম করতে পারি, এখনও গোটা বিশ্ব, গোটা পৃথিবী মুসলমানদের পদচুম্বন করতে বাধ্য হবে।